এবং এগুলা কিন্তু সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট এবং এগুলা কিন্তু সম্পূর্ণ এক গ্রেডের। সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা, কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার নিবেদিত আজকের কৃষি ডকুমেন্টারি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মিক্স হাঁস এবং আমরা এটা কোথায় পালন করছি, কিভাবে পালন করছি এবং এখানে কতগুলা রয়েছে। এবং তো প্রিয় আমি আর কি বলবো, আমার পিছনে শুধু আপনারা দেখতে পাচ্ছেন হাঁস আর হাঁস, হয়তো বা ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে তো সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু আমার পিছনে শুধু হাঁস আর হাঁস। এখানে আপনার তিন হাজার প্লাস হাঁস রয়েছে। এখানে হয়তো বা মেবি আপনার অর্ধেক হবে পুরুষ আর অর্ধেক হবে মহিলা, কারণ এটা হলো মিক্স। যেহেতু আমরা যখন এটা বাচ্চাটা বোর্ডিং করছিলাম তখন মিক্স যে বাচ্চারা আসে ওই বাচ্চাটি কিন্তু আমরা বোর্ডিং করছিলাম। বোর্ডিং করার পরবর্তীতে কিন্তু আমরা এটাকে বড় করছি, বড় করাচ্ছি। এখন বর্তমান বয়স হলো এটা আপনার চার মাস পনেরো দিন বয়স এবং এগুলা কিন্তু সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট এবং এগুলা কিন্তু সম্পূর্ণ এক গ্রেডের এবং সম্পূর্ণ কিন্তু কাকি ক্যাম্বেল। এবং যে পুরুষ হাঁসটা রয়েছে, যেহেতু এখানে আপনার তিন হাজারের মধ্যে বারো চোদ্দ থেকে পনেরোশো হবে আপনার পুরুষ আর ষোলোশো মতো মহিলা। এখন আপনারা বলতে পারেন যে আমরা পুরুষ হাঁসগুলো কি করবো? ভাই, পুরুষ হাঁসের চাহিদা হইলো শীতকালীন সময় কিন্তু প্রচুর বেশি। এগুলা কিন্তু আমরা মাংসের জন্য বা জবাইয়ের জন্য, যারা মাংস প্রেমী আছে বা যারা শীতকালে কিন্তু অনেকে আছে যে আপনার মাংসটা খুব ফেভারিট, হাঁসের মাংসটা। কারণ হাঁসের মাংসটা ফেভারিট কেন? কারণ হাঁসের যে আপনার হাঁসের মাংসটা যদি আপনি খান, শরীরে যে ফিটনেসটা আসবে বা আপনার শরীরে যে আমিষের ঘাটতিটা পূরণ করবে, সেই অন্য কোনো গোস্ত কিন্তু আপনার এই আমিষের ঘাটতি পূরণ করবে না। একমাত্র কিন্তু হাঁসের যে গোস্তটা আছে সেটা কিন্তু আমিষের চাহিদা পূর্ণ করে এবং আমিষের ঘাটতি পূরণ করে হাঁস এবং হাঁসের ডিম। সেক্ষেত্রে এগুলো কিন্তু অনেক চাহিদা, বাজারে মূল্যও বেশি এবং পুরুষ হাঁসের চাহিদাও বেশি। সেক্ষেত্রে আর মহিলা যে হাঁসগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা ডিমের জন্য বিক্রি করবো। তিন বছর কাকি কিংবা হাঁসটা ডিম দেওয়ার পরবর্তীতে কিন্তু ওইটা মাংসের জন্য আবার বিক্রি করা যাবে, কারণ তিন বছর ডিম দেওয়ার পরে এটার ওয়েট প্রায় ষোলোশো সতেরোশো গ্রাম হয়ে যায়। কারণ ডিম দেওয়া যখন শেষ হবে তারা আপনার ষোলো থেকে সতেরোশো গ্রাম হয়ে যাবে। যদি কয়েকদিন খাবার বেশি দেওয়া হয় বা কয়েকদিন যদি মাংসের জন্য আপনি একটু বেশি রেট পেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি একটু খাবার বেশি দিলেই কিন্তু আবার এটা ওজন আবার বেড়ে যাবে। আর পুরুষ হাঁস যেটা শুধু এটা আগে তো আর ডিম দিবে না, এটা শুধু একবারের জন্য জবাই করা যাবে। আর না, যেগুলো মহিলা হাঁস তারা তিন বছর আপনাকে ডিম দিবে এবং আপনি তার পিছনে তিন থেকে চার টাকা খরচ করবেন এবং তার থেকে পাবেন আপনার হলো সতেরো টাকা, আঠারো টাকা, বা অনেক জায়গায় বিশ টাকা, অনেক জায়গায় ষোলো টাকা, মানে এক এক জায়গায় এক এক রেট। মানে গড়ে হিসাব করে দেখেন আঠারো উনিশ টাকা আপনি পাবেন ডেলি তার কাছ থেকে, আপনি তিন টাকা খরচ করে।
তাহলে আপনি যদি হাঁসের বিজনেসটা শুরু করেন তাহলে আপনি কোন দিকে লাভবান? এই দেখেন, আপনি যখন হাঁসের বিজনেসটা শুরু করবেন, যখন হাঁসটা আপনার ডিম পাড়া শুরু হবে বা আপনি যদি ডিম পাড়ায় হাঁসটা নেন, হাঁসটা নিলে আপনি যখন ডিম পাড়াবেন হাঁসটাকে, হাঁসটা ডিম পাড়তে পারতে যখন আপনাকে ডিম দেওয়া হাঁসটা শুরু করবে, যখন আপনি ডিম বিক্রি করবেন, যখন আপনার হাঁসের টাকাটা উঠে আসবে, পরবর্তীতে আপনি যদি হাঁস কোনো রোগ বেলায় আক্রমণ করে বা হাঁস যদি জ্বরে না যায়, সেক্ষেত্রে পরবর্তীতে দেখা যাবে কি আপনি ওই হাঁসটাকে আবার পরবর্তীতে ওই যে আপনি যে দামে কিনছিলেন প্রায় সেম সেম দামে আপনি বিক্রি করতে পারবেন মাংসের জন্য। কারণ ওটা ওয়েট যদি একটু ভালো হয় তাহলে তো বেশি দাম, আপনার যদি ওয়েট একটু কম থাকে তাহলে কম দাম। আর ওয়েটটা বেশি করার জন্য আপনি যদি সাপোজ সপ্তাহখানেক যদি আপনি ব্রয়লার ফিডটা খাওয়ান তাহলে দেখবেন আপনার যে ওইটার ওয়েট দেখবেন অনেক বেশি প্রচুর পরিমাণে বেড়ে যাবে। তাহলে তো আপনার এখন পুরুষ হাঁসটা আমি শুধু যারা মাংসের জন্য আছে তাদের জন্য সাজেস্ট করব, অথবা যারা চাচ্ছেন যে আপনারা আরও কয়েক মাস পালন করে ডিমের হ্যাচারি যেগুলো আছে বা হ্যাচারি যারা হ্যাচিং করে, যারা ডিম ফোটাইতে চায় তাদের জন্য দিতে পারবেন আপনার শতেতে দশটা হাঁসা, একশো হাঁসের মধ্যে আপনার দশটা হাঁসা দিতে হবে। সেক্ষেত্রে বাংলাদেশে তার অ্যাভেলেবেল, সেক্ষেত্রে তো আপনাদের সেটা প্রয়োজন না, আপনার প্রয়োজন পুরুষ হাঁসটা শুধু জবাইয়ের জন্য। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা পুরুষ হাঁস অ্যাভয়েড করেন, আপনারা পুরুষ হাঁস অ্যাভয়েড পালন না করে তার চেয়ে বরং আপনি মহিলা হাঁসটা পালন করেন। কারণ মহিলা হাঁসটা আপনার যদি আপনি ডিমেরটা নেন বা ডিমের মুখোমুখি নেন বা যেটাই নেন না কেন, সেটাই আপনাকে উপকৃত করবে। কিভাবে উপকৃত করবে সেটা হলো মূল কথা হলো যে ভাই আপনি হাঁসটা ডিম দিবে, আপনি হাঁসটাকে ডিম দেওয়ার পরেও একটা না আপনাকে তিন বছর ডিম দিবে, তিন বছরের মধ্যে গ্যাপ থাকবে আপনার দুই থেকে আড়াই মাস। তার মধ্যে আপনাকে এই তিনটা বছর যে ডিমটা দিল, ডিমটা দেওয়ার পরবর্তীতে আপনি সেটাকে যত বাজার যত মূল্য আছে বা একটা রানিং ডিমের হাঁসের যত মূল্য আছে প্রায় সেম সেম, একটু ডিফারেন্স হতে পারে, উনিশ বিশ হতে পারে, সেই দামটা আপনি আপনি আবার পাবেন। সেক্ষেত্রে দেখেন আপনি এটা নিলে লাভবান অবশ্যই হবেন। তাহলে আমি যে বলবো আমার খামারে যাওয়া আমার ভিউয়ার্স যারা আছেন তাদেরকে আমি একটা কথাই বলবো যে আপনারা মহিলা হাঁসটা পালন করেন, পুরুষ হাঁসটা অ্যাভয়েড করেন। মহিলা হাঁসটা পালন করলে আপনার অনেক লাভ, একদিক দিয়ে না দুই দিক দিয়ে না, সব দিক দিয়ে আপনার লাভ। তো হাঁস যারা কিনতে চাচ্ছেন বা ভালো মানের গুণগত মানের হাঁস কিনতে চাচ্ছেন তারা অবশ্যই ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনের নাম্বার ঠিকানা দেওয়া থাকবে, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। প্রিভিয়াস আর ভ্যাকসিনের কথা কি বলবো, আমাদের ভ্যাকসিন তো সবসময় কমপ্লিটে থাকে, ভ্যাকসিন নিয়ে কোনো চিন্তা করার কারণ নাই। আর আমাদের যতগুলা সিট রয়েছে সবগুলা সিটে কিন্তু আমরা নিজস্ব হাতে তুষো হারিকেন পদ্ধতিতে বাচ্চা ফুটে কিন্তু আমরা ডেভেলপ করি, তারপর বড় করে বড় করে ডেভেলপ করতে করতে আমরা নিয়ে এই পর্যন্ত আসি। আপনারা যে হাঁসগুলাই নেন বা আমাদের কাছ থেকে যারা নিচ্ছেন বা আমাদের কাছ থেকে পরবর্তীতে যারা চিন্তা ভাবনা করতে চাচ্ছেন নেওয়ার, তারা কিন্তু যেগুলো নেবেন সবগুলো কিন্তু আমাদের নিজের হাতে হাঁস তৈরি করা। কারণ আমরা কিন্তু এমন না যে অন্যের কাছ থেকে কিনে দেবো আপনাকে, এরকমটা না, আমরা কিন্তু নিজের হাতে হাঁসটাকে তৈরি করি। কারণ আমরা কামারি কিভাবে লাভবান হবে সেই প্রিভিয়াস। এখন যেহেতু সন্ধ্যা টাইম হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, সেক্ষেত্রে হাঁসকে কিন্তু এখন আটকানো ওরকম সম্ভব না। হাঁসকে আপনি যত আটকাতে রাখবেন তারা কিন্তু চলে যাবে। এখন কিন্তু তারা পর্যাপ্ত পরিমাণ খাবারও পাইছে, হাওর থেকে প্রাকৃতিক খাবার খাইছে, সেক্ষেত্রে আপনি যতই রাখেন না কেন তারা কিন্তু এখন চলে যাবে, তাদের যাওয়ার সময় হয়ে গেছে। তার জন্য ভিডিওটা লম্বা করা যাবে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটা টিপে দেন টিপে দেবেন আর আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করার চেষ্টা করবেন। আপনারা যদি আমাদেরকে উপলব্ধি করেন বা আমাদেরকে সাপোর্ট করেন, আমরা কিন্তু আরো উপরে যাওয়ার চিন্তা ভাবনা করবো এবং আপনাদের জন্য ইউনিক কিছু করার চিন্তা ভাবনা করবো। যখন আপনারা আমাদেরকে সায় দিবেন তখনই কিন্তু আমরা সেটা করতে পারবো। তো প্রিয় ভিউয়ার্স, যারা হাঁস এবং হাঁসের বাচ্চা অর্ডার করতে যাচ্ছেন, আমাদের ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার ঠিকানা দেওয়া থাকবে, ইনশাআল্লাহ যোগাযোগ করবে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।